জেতার সুযোগ তারাই পায় যারা প্রতিযোগিতায় অংশ নেয়। যারা সমস্যা তৈরি করে তাদের সমস্যা দেখে আমরা আলোচনা শুরু করে দিই। অন্যায় দেখে যদি আমরা আলোচনা করতে থাকি, সেটা নিয়ে যদি ঘৃণা নিন্দা পরনিন্দা করতে থাকি, সেটাতে কিন্তু আমরা সেই অন্যায়েরই অংশ হয়ে যাই। অন্যায় যে সয়, অন্যায় যে রয়, সমান অপরাধী। যারা অন্যায়কে নিয়ে প্রতিবাদ করে তারাই শেষ পর্যন্ত ইতিহাস রচনা করে। অন্যায়কে প্রশ্রয় না দিয়ে সেটাকে শুধরানোর চেষ্টা করে এবং বুদ্ধিমত্তার সাথে সেটাকে লিড করে। আক্রমণের পরিবর্তে পাল্টা আক্রমণ না করে বুদ্ধিমত্তার সাথে যেটাকে সমাধানের চেষ্টা করে, তারাই শেষমেশ ইতিহাস রচনা করে। ভালোবাসা দিয়ে যেমন বন্ধুত্ব করা যায়, রাগ আর হিংসা দিয়ে ঠিক সেভাবেই শত্রুতা করা যায়। বন্ধুকে চিনতে যুগের পর যুগ চলে গেলেও শত্রুকে চিনতে কিন্তু মোটেও দেরি হয় না, যার কারণ শত্রু কিন্তু তার ব্যবহার দ্বারাই ফুটিয়ে তোলে তার চরিত্র। ভালোবাসা পেতে যেমন রক্তের সম্পর্কে দরকার হয় না, ঠিক তেমনই ভালোবাসা হারাতেও রক্তের সম্পর্কের দরকার হয় না। আকাশ কুসুম চিন্তাও যখন হঠাৎ হঠাৎ সত্যি হয়ে যায়, আবার তেমন অনেক বাস্তব ব্যাপারও অনেক সময় কাল্পনিক হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।